গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন ঘড়িতে বাজে 9টা, পুরো 9টা বাজে। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, কড়াইয়ে মাছের ঝোল হচ্ছে। ভাত কমপ্লিট, মাছের ঝোলও হয়ে এসছে। আর এইদিকে রান্না হয়েছে ভেন্ডি আলু ভাজা। এই হলো আজকে রান্না হয়েছে। আর এই দেখো সকালবেলা তোমাদের দাদাভাই কিছুক্ষণ আগেই স্নান করে ঠাকুর জাগিয়ে বাল্যভোগ দিয়ে দিয়েছে। কাজে যাবে বলে এখনও রেডি হচ্ছে। যাই হোক বন্ধুরা, সারাদিনের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। এই যে রেডি হচ্ছে, কাজে বেরোবে। আর আমারও রান্না কমপ্লিট, এখন খেতে দেবো। চলো সঙ্গে থাকো।
বর চলে গেছে কাজে, এরপর চলে আসলাম আমি আমার কাজ করতে। গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার চলে আসলাম একটু ঘরটা ঝাড় দিতে। আর আমি আজকে ফোনটা চেয়ারে রেখেছি, যেই কারণে একটু বাঁকা হয়েছে ফোনের, মানে ভিডিওটা ঠিক ভালো হয়নি। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে ভিডিওটা দেখে নিও। আর আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে যাব স্কুলে আনতে। আর তোমাদের তো বলি, স্কুলে এখন দিয়ে আসার কাজটা তোমাদের দাদাভাই নিয়েছে, ওই স্কুলে দিয়ে আসে আর আমি হলো নিয়ে আসি। আমি আর আমার বান্ধবী দুজনে মিলে গল্প করতে করতে যাই, হাঁটতে হাঁটতে যেয়ে ওদের দুজনাকে নিয়ে আসি। একদিকে সকালে স্কুল হয়ে ভালোই হয়েছে, অভ্যাসটা ভালো দাঁড়িয়েছে। দেখো বন্ধুরা, দুজনা মা মেয়ে বসে পড়েছি এখন এনার্জি ড্রিঙ্ক খেতে। এইটা তোমাদের দাদাভাই কালকে রাতে আমাকে একটা মেয়েকে একটা এনে দিয়েছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম আর এখন বসে বসে দুজনে মিলে খাচ্ছি। আর দেখছো আমার মেয়ে না হেভি বদমাশ, জিজ্ঞেস করছে তোমার আর কতটা বাকি আছে, মানে আমারটা তাড়াতাড়ি শেষ হবে।
দেখো বন্ধুরা, দুপুরে আর ভিডিও করিনি, সমস্ত কাজ সেরে দুপুরে খেয়ে দিয়ে ঘুম দিয়েছিলাম, তারপরে কটা রিলস করেছিলাম। যাই হোক, সন্ধ্যাবেলা সন্ধ্যা মেয়ে দিয়ে দিয়েছে। আর এখন আমি বসে আছি, ও হলো আন্টি এসছে পড়ছে ওই ঘরে। যাই হোক, আজকে তো খুব বেশি বড় ব্লগ বানাইনি, মানে সকাল থেকে ব্লগ বানাম, অল্প অল্প করে বানিয়েছি, মানে একদম সকাল থেকে ব্লগটা ঠিকভাবে বানাতে পারিনি। ঘুম থেকে উঠে একটু তাড়াহুড়োই হয়, যেহেতু এখন মেয়ের স্কুল বলি না, মর্নিং স্কুল, ওর জন্য মানে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হয়। আর রাতে ঘুমাতে ঘুমাতে প্রায় 1:30 2টো হয়ে যায়, তারপরে আবার 5টায় ঘুম ভেঙে যাচ্ছে। 5টার পর থেকে ঘুম ভেঙে থাকে, 6টায় ওকে ডেকে ও রেডি হয়, তারপরে ওকে খাবার কিছু করে দিতে হয়, সেটা খেয়ে তারপরে আমার বর ওকে স্কুলে দিয়ে আসে। আর তারপর থেকে আমি উঠে আমার সমস্ত কাজগুলো সারিয়ে, আশেপাশে যে কাজগুলো থাকে আর শরীরে সত্যি কথা সারাদিন এনার্জিটা খুব লস হয়ে যায়, কারণ অত রাতে শুয়ে ঘুম হয় না ঠিকভাবে। বলো, ঘুম যদি ঠিকভাবে না হয় তাইলে পরে কি কোনো কিছু ভালো লাগে? আর কিচ্ছু ভালো লাগে না। সকালে উঠে যে ক্যামেরাটা অন করে ভিডিও করবো সেই এনার্জিটা থাকে না। যাই হোক, চলো সন্ধ্যাবেলা তো এখন তো কিছু করার নেই, রাতেরবেলা রুটি করব আর রুটির সাথে তরকারি করব, তোমাদের সাথে শেয়ার করব। রুটি করার মতো কিছু নেই, করে ঠোরেই শেয়ার করব। কারণ আজকে সেরকম কিছুই নেই। পটল আছে কটা, একটু কুমড়ো আছে, আলু আছে, তাই ভাবলাম ওটা দিয়েই রুটিটা করে নেব, রুটির জন্য তরকারি করব। যাই হোক চলো তারপরে দেখা হবে আবার।
দেখো বন্ধুরা, রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এটা মেয়ের জন্য খাবার বেড়ে নিয়েছি প্লেটে, ওকে দিয়ে দেবো। রুটির সাথে আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি, তার সাথে রয়েছে কাঁচা পেঁয়াজ। আর দেখতে কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানিও অবশ্যই।
দেখতেই পারলে বন্ধুরা রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ের জন্য খাবার বেড়ে নিয়েছি, ওকে খেতে দিয়ে দেবো, আর আমরাও খেয়ে এখন তারপরে তো শুয়ে পড়বো। যাই হোক, সারাদিনের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সবাইকে শুভরাত্রি, দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।